এসএসসির পরীক্ষা।
বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জানাবো যে আপনাদের ফল প্রকাশ করা কবে হবে, তো এটা জানাবো, সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এসএসসির ফল প্রকাশ কবে জানালেন ঢাকা বোর্ড চেয়ারম্যান। তো এটা জানান দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী 60 দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা থাকায় জুলাই মাসের প্রথমার্ধে প্রকাশের সম্ভাবনা রয়েছে। জুলাই মাসের, এটা জুন মাস, তো আমরা জানি যে 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়, সেটা বলছে। তো বুধবার 11 জুন আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার খন্দকার এহসানুল কবির বলেন, সাধারণত লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। 60 দিনের মধ্যে রেজাল্ট দেওয়া হয়, এটা বলছে। তো এবারও সময়সীমার মধ্যে ফল প্রকাশ করা হবে, তো সময়সীমার মধ্যেই রেজাল্ট দিয়ে দিবে। তো এখানে বলা আছে গত 13 মে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও লিখিত পরীক্ষা শেষ হয়েছে। তো সে হিসেবে আগামী 13 জুলাইয়ের মধ্যে এসএসসির ফল প্রকাশ করা হতে পারে। তা আগামী মাসের 13 জুলাই, আগামী 13 জুলাইয়ের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। তো আপনারা যারা পরীক্ষার্থী অবশ্যই আপনারা দেখবেন। তো এখানে বলা আছে, জানা যায় ইতিমধ্যে পরীক্ষকরা খাতা মূল্যায়ন শুরু করেছেন। মূল্যায়ন শেষে তা সংশ্লিষ্ট বোর্ডে পাঠানো হবে। এরপর ফল প্রকাশের সম্ভাবনা পাঠাবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তো অধ্যাপক ডাক্তার খন্দকার এহসানুল কবির বলেন, পরীক্ষকরা নির্দিষ্ট সময়সীমার মধ্যে খাতা নিয়ে গেছেন। আমরা আশা করছি 60 দিনের মধ্যেই ফল প্রকাশ করা সম্ভব হবে। তো এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীন এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে 14,90,142 জন। সে পরীক্ষায় অংশ নিয়েছে 14,90,142 জন। এর মধ্যে ছাত্র 7,01,538 জন এবং ছাত্রী পরীক্ষা দিয়েছে 7,88,604 জন। তো 2,291টি কেন্দ্রে 18,084টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশ নিয়েছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন পরীক্ষার্থী রয়েছে 2,94,726 জন। এর মধ্যে ছাত্র 1,50,893 জন।
এর মধ্যে ছাত্র 1,50,893 জন এবং 1,43,833 জন ছাত্রী। এই বোর্ডের অধীনে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 725টি, প্রতিষ্ঠানের সংখ্যা 9063টি। তো আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা 1,43,313 জন, 1,43,313 জন। এর মধ্যে ছাত্র 1,08,385 এবং ছাত্রী 34,928 জন। তো এখানে জানালাম আপনাদেরকে কতজন পরীক্ষায় অংশগ্রহণ করছে, কতজন পরীক্ষা দিছে, এখানে কয়টি কেন্দ্রে আছে, কয়টি কেন্দ্রে পরীক্ষা হয়েছে, সব কিছু জানালাম। এবং যে পরীক্ষা কবে রেজাল্ট দেবে দেখতে পাচ্তেছেন আগামী 13 জুলাইয়ের মধ্যে। তো অবশ্যই বিস্তারিত জানতে পারলেন। তো এই ছিল বিষয়। তো আপনাদের পরবর্তীতে কোনো কিছু রেজাল্ট দিলে বা কোনো কিছু আসলে আপনাদেরকে জানাবো। তো এই ছিল বার্তা। তো আমার এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান সরকারি চাকরি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।